গ্রামের একটি প্রবাদ আছে, ঝড়ে বক মরে, ফকিরি কেরামতি বাড়ে। এমনও ইতিহাস আছে, এই আন্দোলন সংগ্রাম করতে যায় আমি ব্যক্তিগতভাবে পাগলের ছলে লুঙ্গি পরে, ছেঁড়া জামা পরে মিরপুর শাহ আলী বাজারে ঘুমিয়েছি। তারা সিনিয়রদেরকে সম্মান করতে জানছেন না, তারা বড় রাজনৈতিক দলদেরকে সম্মান দিতে যাচ্ছেন না, তারা মনে করছেন কি যেন হনু হয়েছে। আওয়ামী লীগের যিনি প্রধান ছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান, সে জীবন বাঁচাতে পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। আমরা যদি বলি যে আমরা যতবার জেলখানায় গিয়েছি ততবার আপনারা বোধহয় ততগুলো ভাতও খান নাই। সংস্কারের বিপক্ষে তো আমরা নয়, সংস্কার করার কথা তো আমার দেশনেত্রী, প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াই বলেছেন, তারেক রহমানই তো বলেছেন সংস্কারের কথা আগে। কিন্তু সংস্কারের দোহাই দিয়ে আপনি জাতীয় নির্বাচনকে কালক্ষেপণ করতে পারেন না। সংস্কার আমরাও চাই, বিএনপিও চায়, সকল রাজনৈতিক দলই চায়। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল আছেন যাদের ওই যে গ্রামের একটি প্রবাদ আছে, ঝড়ে বক মরে, ফকিরি কেরামতি বাড়ে, তা তারা সেরকম কেরামতি দেখাতে যাচ্ছেন। আমি তাদেরকে যদি বলি এইভাবে যে আমরা 17 বছর যেভাবে শেখ হাসিনার মানে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে আমরা মাঠে ঠিকই আছি, বাংলাদেশ থেকে পালিয়ে যাইনি, হয়তোবা কারাগারে রয়েছি, নইলে ধান খেতে রয়েছি, নইলে পাট খেতে রয়েছি, নইলে ছাদে রয়েছি, নইলে বাজারে রয়েছি। এমনও ইতিহাস আছে, এই আন্দোলন সংগ্রাম করতে যায় আমি ব্যক্তিগতভাবে পাগলের ছলে লুঙ্গি পরে, ছেঁড়া জামা পরে মিরপুর শাহ আলী বাজারে ঘুমিয়েছি, কারণ জীবন বাঁচাতে। এমনও ইতিহাস আছে, গত 17 বছর আমি আমার মায়ের কাছে, আমার পরিবারের কাছে ঈদ করতে পারিনি। আমি একবার ঈদে গিয়েছি বাড়িতে, আমাকে গ্রেপ্তার করতে 3টা 5টা হুন্ডা, দুইজন করে 10 জন সিভিলে। আমার অপরাধ, আমি রাজনীতি করি, আমি ঈদও করতে পারিনি। এই আমার মতো অগণিত মানুষ, শুধু আমি একা নয়, অগণিত মানুষ এইভাবে নির্যাতনের শিকার হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত ব্যক্তি, দেশনায়ক তারেক রহমান নির্যাতিত ব্যক্তি, বিএনপি নির্যাতিত ব্যক্তি। কিন্তু এই যে ঝড়ে বক মরে ফকিরে কিরামতি বাড়ে, তাদেরকে বলতে চাই, আমাদের রাজনীতির, আমি একজন ক্ষুদ্র রাজনীতিবিদ হিসাবে বলি, আমার যে রাজনৈতিক বয়স, সেই বয়সটা কিন্তু তাদের হয়নি। তারা সিনিয়রদেরকে সম্মান করতে জানছেন না, তারা বড় রাজনৈতিক দলদেরকে সম্মান দিতে যাচ্ছেন না, তারা মনে করছেন কি যেন হনু হয়েছে। কিন্তু তাদেরকে বুঝতে হবে, রাজনীতি এমন একটি জিনিস, এটা খুব গরম জিনিস। আপনি যেমন এখন ভাবছেন সবকিছু আপনার, এটা কিন্তু ভুল। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন কিন্তু একটি বড় রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ।
কিন্তু আওয়ামী লীগের যিনি প্রধান ছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান, সে জীবন বাঁচাতে পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। কিন্তু সেদিন যদি বাংলাদেশ স্বাধীন না হতো, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পাকিস্তান ব্রাশ ফায়ার করে মারতেন। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিয়ে সেদিন তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু তিনি কিন্তু কখনো বাংলাদেশ নির্মাণ হওয়ার পরে বলেন নাই যে আমি হনু, বলেছেন? তিনি কিন্তু বলেন নাই যে আমি স্বাধীনতার ঘোষক। তিনি কিন্তু এই যে দাম্ভিকতা কখনো বলেন নাই। আজকে এই যে কিছু কিছু মানুষ ঝড়ে বক মরে ফকিরে কিরামতে, তারা বলার চেষ্টা করছে এই আন্দোলন তাদের। আমরা যদি বলি যে আমরা যতবার জেলখানায় গিয়েছি ততবার আপনারা বোধহয় ততগুলো ভাতও খান নাই, এভাবেই বলতে হয়। আমরা যতটা নির্যাতনের শিকার হয়েছি, আমাদের পরিবার যতটা নির্যাতনের শিকার হয়েছে, আপনারা উড়ে এসে জুড়ে বসে আমাদের ফাউন্ডেশনকে কাজে লাগিয়ে এখন যদি বলেন সবকিছু আপনি, এদেশের মানুষ এটা মেনে নেবে, দেবে? লক্ষ লক্ষ মামলার আসামি হয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী। আমরা বাড়িতে থাকতে পারিনি, আমাদের পরিবারের সাথে ঘুমাতে পারিনি, ছেলে মেয়ে পরিবার পরিজন অর্থনৈতিক অবস্থা বিপর্যয়। তারা কোথায় ছিলেন? তারা কতটুকু নির্যাতন ভোগ করছেন? তাদের কাছে আমার প্রশ্ন।